Hello everyone, D B S ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি ডিবিএস ম্যাডাম। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর নোটিফিকেশনটা অন রেখো, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনা আজকে class seven science chapter seven, অর্থাৎ পরিবেশের সংকট, উদ্ভিদ ও পরিবেশের সংরক্ষণ। এই রিকোয়েস্টটা আমাকে পিন সানফুল করেছিল, সো আমি তোমাদের তোমার রিকোয়েস্টটা রাখলাম। এই চ্যাপ্টারে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর দিচ্ছি, ইম্পর্ট্যান্ট, এটা সকলের জন্য অবশ্যই পড়তে হবে। শুরু করা যাক। ভিডিওটা বেশির থেকে বেশি লাইক শেয়ার করো। সবার প্রথমের প্রশ্ন, গাছ পরিবেশ রক্ষায় কী কী ভূমিকা পালন করে? পরিবেশ রক্ষায় গাছ বিভিন্নভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথম লাইন আমরা লিখব, দেন আমরা লিখব বায়ুমণ্ডল ও গাছ। লিখব সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিল উত্তেজিত হয় এবং কার্বন ডাই অক্সাইড ও জলের রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন হয়। এই প্রক্রিয়ায় উদ্ভিদ গৃহীত গৃহীত সিও টুর সমপরিমাণ, সিও টু মানে হচ্ছে কার্বন ডাই অক্সাইড, সমপরিমাণ অক্সিজেন পরিবেশে নির্গত করে। এছাড়াও কিছু অণুজীব খাদ্য তৈরির সময় ও টু নির্গত করে। ও টু মানে হচ্ছে অক্সিজেন। এর ফলে বায়ুমণ্ডলে ও টু ও সিও টুর ভারসাম্য বজায় থাকে, অর্থাৎ কার্বন ডাই অক্সাইড আর অক্সিজেনের ভারসাম্য বজায় থাকে। আচ্ছা, কিছু অণুজীব যেটা আমরা বললাম ব্র্যাকেটে লিখে দেবে সাইনোব্যাকটেরিয়া। নেক্সট, পরের পয়েন্টে আমরা লিখবো, এটা কিন্তু বড় প্রশ্ন, ওকে। পরের পয়েন্টে আমরা লিখবো গাছ ও প্রাণীর পারস্পরিক নির্ভরতা বা নির্ভরশীলতা। এই পয়েন্টে আমরা লিখব পৃথিবীর মোট জীবের বেশিরভাগই হলো উদ্ভিদ। সবুজ উদ্ভিদ দ্বারা প্রস্তুত খাদ্যের দশ থেকে কুড়ি শতাংশ শক্তি প্রাণীদের বেঁচে থাকার জন্য কাজে লাগে। গাছ কমতে থাকলে প্রাণীর জীবনধারণ ব্যাহত হবে। হলো। নেক্সট নেক্সট আমরা লিখব গাছ ও খাদ্য খাদক সম্পর্ক। লিখব সূর্যের আলো, মাটির থেকে শোষিত খনিজ লবণ মিশ্রিত জল ও কার্বন ডাই অক্সাইড গাছ সাহায্যে গাছ খাদ্য তৈরি করে বা খাদ্য প্রস্তুত করে। এই উৎপাদক গাছকে বিভিন্ন শ্রেণীর খাদক প্রাণীরা খাদ্য হিসাবে গ্রহণ করে খাদ্য খাদক সম্পর্কের মাধ্যমে খাদ্য শৃঙ্খল সৃষ্টি করে। নেক্সট, এটা গাছ হবে। আচ্ছা, নেক্সট লিখবো গাছ ও জলচক্র। এই পয়েন্টটা লিখবো গাছ বাষ্পমোচনের ফলে নির্গত জলীয় বাষ্প ক্রমশ ঘনীভূত হয়ে বা গাছের বাষ্পমোচনের ফলে নির্গত জলীয় বাষ্প ক্রমশ ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটায়। আবার খুব ঘন অরণ্যে বনের উপরিভাগের গাছপালার ঘন আবরণ জলীয় বাষ্পকে বায়ুমণ্ডলের উচ্চতায় প্রবেশ করতে বাধা দেয়, ফলে অরণ্যেই জলীয় বাষ্প ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটায়। নেক্সট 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 হচ্ছে গাছ ও পরিবেশের তাপমাত্রা। গাছপালা ও বাষ্পমোচনের সময় জল বাষ্পে পরিণত হয়ে উদ্ভিদ দেহ ও আশেপাশের পরিবেশ থেকে তাপ গ্রহণ করে। এর ফলে সে যেসব স্থানে গাছপালা বেশি সেই সব স্থানে পরিবেশের তাপমাত্রা কিছুটা কম হয়। নেক্সট, গাছ ও ঝড়ের গতিবেগ। এখানে লিখব কিছু কিছু গাছপালা প্রবল বায়ুপ্রবাহের গতিপথে বাধা সৃষ্টি করে এবং কখনো কখনো ঝড়ের গতিবেগ প্রতিহত করে। ঝড়ের কারণে সংঘটিত বিপুল ক্ষয়ক্ষতির হাত থেকে প্রাণী জগৎকে রক্ষা করে। নেক্সট নেক্সট লিখব গাছ ও পরিবেশ দূষণ। লিখব কদম, বেল প্রভৃতি গাছের পাতা বাতাসের ধূলিকণা, দূষণ পদার্থ ইত্যাদি শোষণ করে ছাঁকনির মতো আটকে রাখে, পরিবেশ দূষণ রোধ করে অনেকাংশে সাহায্য করে। মানে এইসব গাছের যে কদম, বেল এইসব গাছের পাতা কি করে, বাতাসের ধুলো, দূষণ পদার্থ, দূষক পদার্থ এগুলোকে শোষণ করে নিয়ে আটকে রাখে, ঠিক আছে, ছাঁকনির মতো সেটা আটকে রেখে পরিবেশ দূষণ রোধে সাহায্য করে। নেক্সট হচ্ছে গাছপালা ও মাটি ক্ষয়। লিখবো মাটির নিচে অবস্থিত গাছের প্রধান মূল, শাখামূল, প্রশাখামূল মাটির কণাগুলিকে দৃঢ়ভাবে আটকে রাখে, তাই বৃক্ষছেদন ও ঘাস জমির অপব্যবহার ভূমিক্ষয়ের সূত্রপাত ঘটায়। নেক্সট নেক্সট হচ্ছে গাছ ও জীবের আশ্রয়স্থল। লিখব গাছ কীটপতঙ্গ থেকে শুরু করে বিভিন্ন আচ্ছা অমেরুদণ্ডী প্রাণী ও উন্নত শ্রেণীর প্রাণী যেমন পাখি, কাঠবিড়ালি, সাপ, গিরগিটি, টিকটিকি, বাঁদর প্রভৃতির আশ্রয়স্থল হিসাবে কাজ করে। নেক্সট নেক্সট পয়েন্ট নেক্সট লিখব গাছ ও শব্দ দূষণ। এই পয়েন্টে লিখব ছাতিম, জারুল ও অন্যান্য কিছু গাছ শব্দতরঙ্গ শোষণ করে শব্দের প্রাবল্য কমায় ও অধিক শব্দদূষণ সমন্বিত স্থানে দূষণ কমাতে সাহায্য করে। হয়ে গেল, তাহলে এইভাবে আনসারটা আমরা লিখব। নেক্সট প্রশ্ন, সংরক্ষণ কাকে বলে? জীব বৈচিত্র্য সংরক্ষণের উপায়গুলো কি কি? উত্তর লিখব, বিজ্ঞানসম্মত উপায়ে প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবহার, অপচয় রোধ, যথাযথ রক্ষণাবেক্ষণ করার মাধ্যমে তার দীর্ঘমেয়াদী ব্যবহার ও স্থায়িত্বতাকে সুনিশ্চিত করাকেই সংরক্ষণ বলে। জীববৈচিত্র্য সংরক্ষণের উপায়, উপায় আমাকে জানতে চেয়েছে, প্রশ্ন করেছে যে সংরক্ষণের উপায়গুলো। তাহলে উপায় আমরা কি লিখব? সবার প্রথমে লিখব অভয়ারণ্য, জাতীয় উদ্যান, সংরক্ষিত বনাঞ্চল, পাখিরালয়, বিভিন্ন ধরনের সংরক্ষণ সম্পর্কিত প্রজেক্ট স্থাপন করে প্রাকৃতিক পরিবেশের জীববৈচিত্র্য সংরক্ষণ করা যায় বা করা হয়। নেক্সট লিখব, সংরক্ষিত বনভূমি বা অভয়ারণ্যে সাধারণ মানুষের অপ্রয়োজনীয় প্রবেশ নিষিদ্ধ করা। নেক্সট, সংরক্ষিত অরণ্যে শব্দবিহীন গাড়ি ছাড়া অন্য গাড়ি প্রবেশ নিষিদ্ধ। নেক্সট, শব্দবিহীন মানে শব্দ নেই যে গাড়ি সে গাড়ি যাওয়া যাবে, অন্য গাড়ি যাওয়া যাবে না। নেক্সট, চোরা শিকার বন্ধ করা। নেক্সট, বনভূমি স্থানে বনভূমি স্থানে স্থানে নালা বা জলাশয়ের ব্যবস্থা করা। নেক্সট, বিশেষ প্রজাতি সংরক্ষণের জন্য সেই প্রজাতির পছন্দসই উপযুক্ত বাসস্থান বা জঙ্গল সৃষ্টি করা। নেক্সট, সংরক্ষিত বনভূমিতে খাদ্য শৃঙ্খল বজায় রাখা। নেক্সট, পতিত জমিতে বন সরি বৃক্ষরোপণ করে নতুন বনাঞ্চল সৃষ্টি করা। ক্লিয়ার? আরও কয়েকটা পয়েন্ট দেবো, মোটামুটি দশ বারোটা পয়েন্ট আমরা দেবো। নেক্সট হচ্ছে প্রাকৃতিক সম্পদের বিজ্ঞানসম্মত ও পরিকল্পনা মাফিক ব্যবহারের উপর গুরুত্ব দেওয়া। নেক্সট, জাতীয় ও আন্তর্জাতিক স্তরে জীববৈচিত্র্য সংরক্ষণের উদ্দেশ্যে সহযোগিতা স্থাপন করা। নেক্সট আমরা দেব বন ও বন্য জীবনের সংরক্ষণের উপযুক্ত কাঠামো সরি উপযুক্ত কঠোর আইন প্রণয়ন করা। নেক্সট এবং লাস্ট পয়েন্ট লিখব, সর্বোপরি জনসাধারণকে বিশেষ করে বাফার অঞ্চল বা বনসীমানায় বসবাসকারী মানুষদের বন ও বন্যপ্রাণীদের গুরুত্ব সম্পর্কে বা সচেতন করে তোলা। ক্লিয়ার? এই আমি দশটা সরি বারোটা পয়েন্ট দিলাম। সাধারণত এটা বড় প্রশ্নই এসে থাকে, এবার যদি তিন নম্বরের প্রশ্ন দিয়ে দেয় তাহলে কিছু পয়েন্ট সেখান থেকে বাদ দিয়ে দেবে। নেক্সট প্রশ্ন, ছোট প্রশ্ন, গ্লোবাল ওয়ার্মিং নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো। লিখব গ্লোবাল ওয়ার্মিং নিয়ন্ত্রণের উপায়। এক নম্বর, বনাঞ্চল ধ্বংস করা চলবে না এবং নতুন বনাঞ্চল সৃষ্টি করতে হবে। দু নম্বর, জনসংখ্যা বিস্ফোরণের কুফল সম্পর্কে জনগণকে সচেতন বা জনসচেতন সচেতনতা বৃদ্ধি করতে হবে, জনগণকে সচেতন করে তুলতে হবে বা জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। নেক্সট, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে অপ্রচলিত শক্তির ব্যবহারের প্রতি জোর দিতে হবে। নেক্সট, গ্লোবাল ওয়ার্মিংয়ের কুফল সম্পর্কে জনসাধারণকে সচেতন করতে হবে, ওকে, বা জনসচেতনতা বাড়াতে হবে। হলো। নেক্সট নেক্সট প্রশ্ন, প্রবাল প্রাচীর কাকে বলে? জীববৈচিত্র্য রক্ষায় প্রবাল প্রাচীরের গুরুত্ব। উত্তর লিখব, একসঙ্গে বাস করে অনেক প্রবালের দেহের বাইরে থাকা ক্যালসিয়াম কার্বনেটের বহিঃকঙ্কাল যে শক্ত প্রাচীরের মতো গঠন করে তাকে প্রবাল প্রাচীর বলে।
এবার জীব বৈচিত্র্য রক্ষায় প্রবাল প্রাচীরের গুরুত্ব, সেকেন্ড প্রশ্নটার উত্তর। উত্তর লিখব, প্রবাল প্রাচীর সমুদ্রের তীরবর্তী কোনো দ্বীপকে ঘিরে বা তটভূমিকে সমান্তরালভাবে বা সমুদ্রের নিচে ডুবে থাকা অংশে গড়ে ওঠে। কি বললাম? প্রাচীর সমুদ্রের তীরবর্তী কোনো দ্বীপকে ঘিরে, ঠিক আছে, বা তটভূমিতে সমান্তরালভাবে বা সমুদ্রের নিচে ডুবে থাকা অংশে গড়ে ওঠে। ওকে, নেক্সট লিখব, পৃথিবীর সমুদ্রতলের মাত্র শূন্য পয়েন্ট মানে জিরো পয়েন্ট ওয়ান শতাংশ দখল করে গড়ে ওঠা প্রবাল প্রাচীরের প্রায় পঁচিশ শতাংশ সামুদ্রিক প্রজাতির মাছ, mollusca, Echinodermata, sponge, crustacea sorry crustacea প্রভৃতি বিভিন্ন ধরনের প্রাণী বসবাস করে। হলো, এটা আমাদের কমপ্লিট হয়ে গেল কিন্তু, ঠিক আছে, এটা ছোট প্রশ্ন। নেক্সট পরের প্রশ্নে যাব। পরের প্রশ্ন, পরিবেশ দূষক কিভাবে জীববৈচিত্র্যকে ধ্বংস করছে? তোমার উত্তরের সাপেক্ষে দুটি যুক্তি দাও বা তোমার উত্তরের সাপেক্ষে দুটি উদাহরণ দাও। উত্তর উত্তর আমরা লিখব, পরিবেশ দূষণের ফলে জীববৈচিত্র্য আজ ক্রমশ কমতে শুরু করেছে। প্রকৃতপক্ষে মানুষের বিভিন্ন ক্রিয়াকলাপ এই পরিবেশ দূষণ ও জীববৈচিত্র্য হ্রাসের জন্য দায়ী। যেমন চাষের জমিতে ব্যবহার বিভিন্ন কীটনাশক একদিন যেমন একদিকে যেমন ক্ষতিকারক কীটপতঙ্গের প্রাণনাশ করছে, অন্যদিকে তেমনি উপকারী কীটপতঙ্গের যেমন প্রজাপতি, মৌমাছি, ফড়িংয়ের প্রাণ নিচ্ছে। ফলে বাস্তুতন্ত্রের খাদ্যের অভাবে পতঙ্গভুক প্রাণী ও ব্যাঙের সংখ্যা মাত্রা অতিরিক্ত কমে গিয়েছে। নেক্সট লিখব, উত্তরবঙ্গের বিভিন্ন নদীতে বিষাক্ত রাসায়নিক পদার্থ এসে পড়ায় প্রচুর মাছ ও জলজ প্রাণীর মৃত্যু ঘটেছে। এটা হচ্ছে আমার উত্তরের সাপেক্ষে যুক্তি। ওকে, নেক্সট নেক্সট আমি দেবো আরেকটা দেব, শিল্প ও কৃষিক্ষেত্রে বর্জ্য পদার্থ গঙ্গার জলে জমা হয়ে ব্যাপক দূষণ ঘটিয়ে সরি দূষণ সৃষ্টি করেছে। ফলে গঙ্গার শুশুক ও বিভিন্ন বা বহু জলজ প্রাণী মারা যাচ্ছে। ঠিক আছে, শুশুক দেখাই যায় না মোটামুটি, তো সেটাই বলবো আমরা, শুশুক ও জলজ প্রাণী মারা যাচ্ছে। নেক্সট পরের প্রশ্নে যাব। পরের প্রশ্ন, জলবায়ুর পরিবর্তনের ফলে কিভাবে জীবের অস্তিত্ব বিপন্ন হয়েছে বলে তোমার মনে হয়? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। উত্তর লিখব, জলবায়ুর পরিবর্তনের ফলে জীবের পরিচিত সরি জীবের পরিচিত পরিবেশ আস্তে আস্তে হারিয়ে যায়। কিছু প্রাণীরা এই অপরিচিত পরিবেশে নিজেদের মানিয়ে নিয়ে বেঁচে থাকার চেষ্টা করে, যেটা অভিযোজিত বলা হয়, অভিযোজিত করে যাই হোক বেঁচে থাকার চেষ্টা করে। যেসব প্রাণীরা এই পরিবর্তনের পরিবেশ মানিয়ে নিতে পারে না তাদের অস্তিত্ব সংকটাপন্ন হয়ে যায়। নেক্সট নেক্সট আমরা লিখব, যেমন মরু অঞ্চলের বরফের দ্রুত গলে যাওয়ার জন্য মেরু ভালুক, আচ্ছা এম্পেরর পেঙ্গুইন, মেরু শেয়াল প্রভৃতির প্রাণীর অস্তিত্ব আজ বিপন্ন। নেক্সট লিখব, মহাসাগরের জলের অম্লতা ও তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে ধ্বংস হচ্ছে কোরাল রিফ। নেক্সট আরেকটা পয়েন্ট দেবো, পরিবেশে সিও টুর মাত্রা বেড়ে যাওয়ায় ইউক্যালিপটাস পাতার খাদ্যগুণ কমে যাচ্ছে, ফলে অস্ট্রেলিয়ার কোয়াল কোয়ালা নামক প্রাণীরা খাদ্য সমস্যায় ভুগছে। ঠিক আছে, কোয়ালা প্রাণী দেখেছো না? ইন্টারনেটে সার্চ করবে কোয়ালা প্রাণী, দেখতে মজা লাগে বেশ। তো যাই হোক, এই পয়েন্টগুলো আমরা হাইলাইট করব, এগুলো লিখবে। এখন এই প্রশ্নগুলো আলোচনা করলাম, একটু পরে আরও প্রশ্ন আপলোড হবে। প্রত্যেকে চ্যানেলে চোখ রাখো, নোটিফিকেশান অন রাখো, ভিডিওটা লাইক শেয়ার করো। ভালো থেকো।